All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি রায় নার্সারি থেকে পুলক রায় বলছি। এখন আপনারা যে ভ্যারাইটিটা দেখছেন এটা রেড আইভরি। দেখুন কত সুন্দর বন্ধুরা ফলন হয়েছে। এরকম দেখুন আমের সাইজগুলো দেখুন আপনারা। এরকম রেড আইভরি চারা আপনারা রয় নার্সারিতে অবশ্যই পেয়ে যাবেন। এর জন্য আপনাকে রয় নার্সারিতে অবশ্যই ভিজিট করতে হবে। আর যারা অনলাইনে চিন্তা ভাবনা করছেন তাদেরও আমি ব্যবস্থা করেছি, কিছুদিন পর থেকে আমাদের অনলাইন ব্যবস্থাও চালু হবে। তো আপনাকে রয় নার্সারিতে আসতে গেলে আপনাকে অশোকনগর হয়ে আপনাকে রয় নার্সারিতে আসতে হবে। আমাদের ফোন নাম্বারও আমরা দিয়ে দেবো। তারপরে আমরা এই যে চারা এর থেকে রেডি করেছি সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে পাইকারি খুচরো আপনারা সবই পেয়ে যাবেন। এবার আমরা একটা নেক্সট আর একটা ভ্যারাইটির কাছে আমরা চলে যাচ্ছি। দেখুন আরো এরকম অনেক ভ্যারাইটিতে আমাদের নতুন নতুন ভ্যারাইটি এখন আপনার ফল হয়ে আছে, সেগুলো আমরা আপনাদের দেখাবো। তার থেকে আমরা সায়ন কেটে আমরা চারা রেডি করছি আপনাদের জন্য, বিশেষ করে আমাদের ছাদ বাগানি যে বন্ধুরা আছে তাদের জন্য, প্লাস যারা ছোট বড় নার্সারি ম্যান আছে তাদের জন্য। টোটাল আপনার চারা কালেকশন আজকে দেখবেন কি হারে আমাদের চারা কালেকশন করা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই আপনারা একটা পুরো দেখবেন। এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটা আছে নামডাকমাই গোল্ড। দেখুন একটা 3 বছরের চারা গাছে কত সুন্দর চারা, আর গাছে দেখুন কত সুন্দর ফলন। এরকম নামডাকমাই গোল্ড চারা নিতে গেলে অবশ্যই রয় নার্সারিতে আপনাকে ভিজিট করতে হবে। বন্ধুরা আমরা আর একটা ভ্যারাইটির কাছে অলরেডি চলে এসেছি, কিন্তু দেখুন আপনারা বুঝতে পারছেন এটা কি আছে। এটা সে R2E2 mango. দেখুন কত সুন্দর হয়েছে। এরকম একটা R2E2 mango কিন্তু আপনার ছাদ বাগানে অবশ্যই হবে, তার জন্য কিন্তু রয় নার্সারিতে অবশ্যই আসতে হবে। এরকম একটা R2E2 চারাও আমরা রেডি করেছি। এই R2E2 চারা আপনারা 200 টাকায় পেয়ে যাবেন। এটা আমাদের সেই বিখ্যাত যে ওয়ার্ল্ড ফেমাস মিয়াজাকি। দেখুন কি হারে ফল হয়েছে। তো এই মিয়াজাকি চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে বাল্ক কোয়ান্টিটিতে, প্লাস ছাদ বাগানিরা কিন্তু এই মিয়াজাকি চারা অবশ্যই রাখতে পারেন, কিন্তু এটা কিন্তু ওয়ার্ল্ডের 1 নাম্বার পজিশনে রয়েছে মিয়াজাকি। এর চারাও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা অবশ্যই একটা মিয়াজাকি চারা লাগান। এখনো কিন্তু আমটা কালার আসেনি। আর এর মারাত্মক ফলন, ফলন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এবছর যেহেতু ওয়েদারটা একটু খারাপ ছিল এর জন্য পুরো গাছে কিন্তু ফল রাখা সম্ভব হয়নি। তবুও বলবো আপনারা একটা মিয়াজাকি চারা অবশ্যই রাখবেন। বন্ধুরা, জাপানের জাতীয় ফল পার্সিমন। পার্সিমন নিশ্চয়ই আপনারা অনেকে চেনেন বা চেনেন না, কিন্তু সেই জাপানের বিখ্যাত ফল পার্সিমন, পার্সিমন ফল আপনারা খেয়েছেন, এবার খাবেন পার্সিমন ম্যাঙ্গো। সেই পার্সিমন ম্যাঙ্গো কিন্তু এখন রায় নার্সারিতে অ্যাভেলেবেল। আপনারা শীঘ্রই চলে আসুন, আপনাদের ছাদ বাগানে একটা পার্সিমন ম্যাঙ্গো আপনারা লাগান।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরে গেছেন একজন পরিচিত মুখ, রয় নার্সারী। আমি কিন্তু আজকে আছি অশোকনগরের রয় নার্সারিতে। আর রয় নার্সারী মানেই কিন্তু আমের কালেকশন, বিভিন্ন দেশি বিদেশি আমের কিন্তু সম্ভার এখানে রয়েছে। মূলত কিন্তু এখানে ওনারা সেলও করেন এবং তার সঙ্গে কিন্তু প্রোডাকশন ইউনিটও রয়েছে। তো আমার পাশেই রয়েছে রয় নার্সারির কর্ণধার পুলক রয়।
নমস্কার দাদা, ভালো।
দাদাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত। দাদা, আমরা যে প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, মূলত আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে সংক্ষেপে যদি বলে দেন।
এটা রয় নার্সারী অশোকনগর সেনডাঙ্গা। আপনাকে অশোকনগর সেনডাঙ্গাতে আসতে হবে। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, যে কোনো লোকাল ধরে আপনাকে অশোকনগর নামতে হবে। অশোকনগর নেমে আপনি ওখানে টোটো বা অটো রয়েছে, ওখানে বলবেন আমি সেনডাঙ্গা যাব রয় নার্সারি, আপনাকে নিয়ে যাবে।
একদম। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি পৌঁছে যেতে পারবেন অশোকনগরের রয় নার্সারী। আর রয় নার্সারী মানেই কিন্তু ম্যাঙ্গো প্ল্যান্ট ভ্যারাইটি। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার। আর আমাদের সাথে আছে গ্রিন ওয়ার্ল্ডের nursery man coordinator mister Narayan Das. Narayan দা আমাদের সাথে আছেন, আর সাথে আছেন পুলক দা। গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে most mango plant varieties nursery হিসেবে আমরা দাদার হাতে তুলে দেবো একটি প্রশংসাপত্র এবং নারায়ণকে বলবো একটি সুদৃশ্য মোমেন্টও দাদার হাতে তুলে দেওয়ার জন্য।
Thank you.
দাদা, এবার আপনার কাছে আমি যাব এবং আপনাকে প্রশ্ন করব যে এই যে সম্মান বলুন বা যে স্বীকৃতি বলুন বা যাই বলুন না কেন, আপনি যে আমাদের তরফ থেকে যে স্বীকৃতি পেলেন এবং আমাদের সঙ্গে যুক্ত হলেন, সর্বপ্রথম আপনি বলুন আপনার এইটা পেয়ে আপনার কেমন অনুভূতি হচ্ছে
হুম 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 আমার খুব ভালো লাগছে।
আর দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
দর্শক বন্ধুদের বলতে চাইছি যে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে দাদার চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন আর প্লাস আপনারা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
একদমই, তো ধন্যবাদ জানাই দাদাকে। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, তো এক এক করে এবার আমরা আরো কিছু ফল ধরা ভ্যারাইটিস আমরা দেখতে থাকবো। তো আরো একবার অনুরোধ করব ভিডিওটি না ছেড়ে যাওয়ার। তো চলুন আমাদের সাথে আমরা এক এক করে দেখতে থাকি দাদা আমাদেরকে কি কি দেখায়। তো চলুন আমাদের সাথে। চলে এসেছি আরো একটা ভ্যারাইটির সামনে। এখানে দেখতে পাচ্ছি দাদার এই মাদার গাছে কিন্তু ফল হয়ে আছে। প্রথমেই দাদার কাছে জানতে চাইবো, দাদা এই যে ভ্যারাইটির সামনে আমি দাঁড়িয়ে আছি, এটা অ্যাকচুয়ালি কি ভ্যারাইটিস আছে?
এটা হচ্ছে সব থেকে চর্চিত বর্তমানে সেই অরুণিকা ম্যাঙ্গো।
আচ্ছা, মানে পুষা অরুণিকা, মানে পুষার ভ্যারাইটি।
সে অরুণিকা, হ্যাঁ পুষার ভ্যারাইটি, হ্যাঁ পুষার,
আর এর কি চারা বর্তমানে পাওয়া যাবে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই ধরনের চারা কোনো ছাদ বাগানি বন্ধু যদি আপনার নার্সারি থেকে সংগ্রহ করতে চায়, কি দামের মধ্যে পাওয়া যাবে?
মোটামুটি অরুণিকা এর রেটটা একটু হাই আছে এখন, এখন 300 টাকা লাগে।
আচ্ছা, আর ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি খুব সহজ পরিচর্যা নিশ্চয়ই করা যাবে?
অবশ্যই করতে পারে। দেখুন এই আমি তো করেছি, আমার দেখুন মাটিতেই করেছি, কত সুন্দর ঝোপালো গাছটা। এরকম ছাদ বাগানও সম্ভব।
একদম। আর এই বছরে যদি কোনো বন্ধু এই ধরনের ভ্যারাইটি তার ছাদ বাগানে নিয়ে গিয়ে যদি প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফ্রুটিং আসতে কতটা সময় লাগবে?
ফ্রুটিং আসতে সামনে বছরে ফ্রুটিং চলে আসবে, কিন্তু আমি বলবো যে গাছটা ম্যাচিওর না হওয়া পর্যন্ত ম্যাক্সিমাম 3টে বছর ওয়েট করতে হবে। 3টে বছর ওয়েট করে আপনি ফলটা নিন।
আচ্ছা, একদম। আমি চলে এসেছি এরকমই আরো একটা ভ্যারাইটির সামনে, প্রচুর কিন্তু গাছে ফল দেখতে পাচ্ছি। দাদার কাছে সর্বপ্রথম জানতে চাইবো, দাদা এই ভ্যারাইটিটার নাম কি আছে?
এটা সেই আমেরিকার বিখ্যাত আম, হেডেন ম্যাঙ্গো।
আচ্ছা,
আমরা আমেরিকার আমও কিন্তু রয় নার্সারিতে নিয়ে চলে এসেছি, অশোকনগর পর্যন্ত কিন্তু চলে এসেছে।
বাহ,
এবার কিন্তু আপনার ছাদ বাগানিতে চলে যাবে, আপনার ছাদের উপর কিন্তু এবার হবে।
এবার ছাদ বাগানে যাবে। একদমই তাই। আর এই ধরনের ভ্যারাইটি আমাদের এই আবহাওয়াতে কতটা উপযোগী?
ঠিক আছে, 100% সাকসেস। আপনি দেখুন না, ফলন এবার প্রচুর হয়েছিল, ওয়েদারের কারণে কিন্তু পড়ে গেছে।
আচ্ছা
কালকে এখান থেকে একটা ফল ড্রপিং হয়ে গেছে।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটির পূর্ণ ম্যাচিওর হতে কতটা সময় লাগবে?
ম্যাক্সিমাম আমি তো বলবো যে আপনি সামনে বছরই ফল খাবেন, কিন্তু সামনে বছর নেবেন না, ম্যাক্সিমাম 3টা বছর ওয়েট করে ফলটা নিন।
আচ্ছা, তাতে ফলটা অনেক বেশি পরিমাণ হবে।
গাছটা একটু স্ট্রেংথটা বেশি পায়, না তো গাছটা দুর্বল হয়ে যাবে।
আচ্ছা, 3 বছর পর থেকে কিন্তু এই ধরনের ভ্যারাইটিতে ফল নিলে দাদার কথা অনুযায়ী তাহলে কিন্তু ফলের সংখ্যাও যেমন বৃদ্ধি পাবে, তেমনি গাছও কিন্তু তার পূর্ণ বয়স্ক হয়ে তাতে ফলন দিতে পারবে।
এখন আমরা আর একটা ভ্যারাইটির কাছে চলে এসেছি, এই থাইল্যান্ডের সেই বিখ্যাত, যেটা অল টাইম বলে চলছে, সেই হংসিয়াং রেড ড্রাগন। সেই হংসিয়াং রেড ড্রাগন দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার। আপনারা এই চারা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে রয় নার্সারিতে, আপনারা আসুন, হংসিয়াং রেড ড্রাগনের চারা এসে নিয়ে যান।
চলে এসেছি আরও একটা ভ্যারাইটির সামনে, অসাধারণ একটা আমের ভ্যারাইটি দেখতে পাচ্ছি। প্রথমেই দাদার কাছে যাব এবং জানার চেষ্টা করব এটা কি ভ্যারাইটিস আছে।
ওটা দেখলেন হোংসিয়াং রেড ড্রাগন, এটা হচ্ছে হোংসিয়াং ব্ল্যাক ড্রাগন,
আচ্ছা, বাহ, একদম নতুন ভ্যারাইটি,
একদম নতুন।
সত্যি নতুন, কারণ এই ধরনের ভ্যারাইটি কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর দাদাকে জিজ্ঞাসা করবে চারা পাওয়া যাবে?
এর চারা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, 2 মাস পর থেকে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, মানে চারা কিন্তু রেডি হচ্ছে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য এই ধরনের ভ্যারাইটি। তো 2 মাস পর থেকে কিন্তু চারা পাওয়া যাবে।
পাওয়া যাবে,
তবে চারা নিতে হলে অবশ্যই কিন্তু রয় নার্সারী অশোকনগরে আপনাদেরকে আসতে হবে। আগামী দিনে আপনারা অনলাইন মারফত এই ধরনের সব ভ্যারাইটিসগুলো অনলাইনে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। বন্ধুরা, এখন যে আমটা আপনাদের সামনে দেখাচ্ছি এটা হচ্ছে সেই লখনৌ CISS Ambika. বর্তমানে ইন্ডিয়ার নাম্বার 1 পজিশনে রয়েছে। অনেক ছাদ বাগান বন্ধুরা কালেকশন করেছেন, অনেকে এখনো করেননি। তো তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই একটা আম আপনারা সংগ্রহ করুন অম্বিকা। অম্বিকা ইন্ডিয়ার নাম্বার 1 পজিশন 3 বছর ধরে ধরে রেখেছে। আশা করি এর যে মিষ্টতা, যা স্বাদ, অন্যান্য আমে আপাতত নেই।
আর দাদাকে জিজ্ঞাসা করব এই ধরনের ভ্যারাইটি যদি চারা বন্ধুরা নিতে চায় কি দামের মধ্যে পাবে?
অম্বিকার চারা আপনাকে দেখাবো। অম্বিকার চারা তো মার্কেটে অনেকে অনেক রকম রেটে বিক্রি করছে, তা একটা 250 টাকা দামের অম্বিকার চারা আপনাকে দেখাবো যে কতটুকু মানে ছোট গাছ প্লাস ঝোপালো ব্রাঞ্চিং গাছ, কত সুন্দর স্ট্যান্ডার্ড গাছ আমি দেখাবো।
তো বন্ধুরা, আমরা এই চারা দেখাতে দেখাতেই আমরা কিন্তু রয় নার্সারির প্রোডাকশন ইউনিটটাও কিন্তু আপনাদেরকে দেখাবো, কারণ কি হারে আম প্রোডাকশন হচ্ছে এবং কত রকমের আম প্রোডাকশন হচ্ছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আরও একবার অনুরোধ করব ভিডিওটি না ছেড়ে যাওয়ার।
হাইব্রিড, এটা হচ্ছে পুষা সুরিয়া। পুষা সুরিয়া চারা অবশ্যই আপনারা লাগান। আমরা কিন্তু থাই ভ্যারাইটি নিয়ে মাতামাতি করছি, কিন্তু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিও কিন্তু কম যাচ্ছে না বর্তমান মার্কেট। ইন্ডিয়ান ভ্যারাইটিও কিন্তু মার্কেট কাঁপাচ্ছে। তো পুষা সুরিয়া অবশ্যই আপনারা একটা ছাদ বাগানে অবশ্যই লাগান। এই পুষা সুরিয়া নিতে গেলে আপনাকে অবশ্যই রয় নার্সারিতে আসতে হবে।
বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি রয় নার্সারির প্রোডাকশন ইউনিটে। তো প্রচুর কিন্তু আমরা এই চারা প্রথমে দেখাবার পর এখানে একটু আমরা শেয়ার করতে চাইছি যে কি কি আম এখানে প্রোডাকশন হচ্ছে এবং কত লাখ চারা এখানে প্রোডাকশন হচ্ছে। তো দাদার কাছে সর্বপ্রথম জানতে চাইবো, দাদা এই যে বেডের সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখা যাচ্ছে প্রচুর কিন্তু আমের কালেকশনস রয়েছে। সর্বপ্রথম আপনি বলুন, আপনার এখানে এই মুহূর্তে কত চারা রেডি হচ্ছে?
এখানে চারা মোটামুটি 2.75 লাখ মতো রেডি হচ্ছে টোটাল।
আচ্ছা
টোটাল জমি 2.75 লাখ মতো।
আচ্ছা, এখানে মোটামুটি ভ্যারাইটিস কি কি আছে?
এখানে এই যে সাইডটা দেখছেন, এখানে আপনার 11খানা ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা, এই ভ্যারাইটিগুলো কি আমাদের থাইল্যান্ড ভ্যারাইটিস কোনো আম নাকি?
Thailand variety.
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর থাই ভ্যারাইটিস আম রয়েছে। একটু যদি বলেন একদম আমার ওই সামনে থেকে কি কি ভ্যারাইটিস রয়েছে?
সামনে রয়েছে চাকাপাত, তারপরে রয়েছে বাড়ি 13, তারপরে রয়েছে আপনার নামটা কয় সিমং, তারপরে রয়েছে বাড়ি 11, বাড়ি 4, তারপরে এখানে আছে নামডাক মাই, আর তারপরে এখানে রয়েছে অস্টিন, তারপরে রয়েছে থাইটল, তারপরে এই পরপরই রাখা রয়েছে।
আচ্ছা, তো প্রচুর কিন্তু
আর সব থেকে বড় কথা হচ্ছে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, চারার কোয়ালিটি দেখাই। চারা তো সবাই করে, সব নার্সারি ম্যান করে, চারা কোয়ালিটিটা দেখেন ছোট, এটা আছে থাইটল, থাইটল এর গ্রাফটিংটা দেখুন আর চারা দেখুন ছোট অবস্থায় একদম বুশি।
একদমই, বাহ দারুণ। এটা কি ভ্যারাইটিস আছে? থাইটল, মানে কত ইঞ্চিতে গ্রাফটিং করা হয়েছে?
এটা মোটামুটি ওই 11-12-র মধ্যেই রাখা হয়েছে, এক ফুটও খরচ করা হয়নি।
মানে 1 ফুটও ক্রস করেনি, মানে 1 ফুটের নিচে কিন্তু গ্রাফটিং করা আছে এবং 1 থেকে 1.5 ফুটের গ্রাফটিং হলে সেটাকে উন্নত মানের গ্রাফটিং বলা হয়, কিন্তু দাদারা কিন্তু 1 ফুটের নিচেও কিন্তু গ্রাফটিং করেছে।
হ্যাঁ
তার মানে গাছের সায়নটা কত বড় এবং গ্রাফটিং পজিশন কত ছোট।
অবশ্যই,
এই ধরনের চারা যেসব নার্সারি বন্ধুরা রয়েছেন, Green World চ্যানেলে কিন্তু প্রচুর নার্সারি ম্যান যুক্ত রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইছি এই ধরনের সব ধরনের ভ্যারাইটিসগুলো কিন্তু আপনারা পাবেন পাইকারি হারে। আর ছাদ বন্ধু যারা রয়েছেন, যারা খুচরো নিতে চান তারা তো পাচ্ছেনই, পাইকারি হারে বিভিন্ন প্রান্তে কিন্তু এরকম লাখো লাখো চারা রয় নার্সারী অশোকনগর থেকে কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ
কি দাদা, তাই তো?
একদম।
এই মুহূর্তে আমি একটু জানতে চাইছি দাদা, এই যে কোয়ালিটির চারা আপনি দেখাচ্ছেন, যে হাইটের চারা, এই ধরনের এই ভ্যারাইটি এই হাইটের চারার কি দাম পড়বে?
এটা 150 টাকা পড়বে
মানে খুচরো।
খুচরো,
আর পাইকারি যারা নেবেন তাহলে তো আরো কম হবে।
এটা আলাদা হবে।
একদমই তাই। আর এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কি করা সম্ভব?
সব ছাদ বাগানিদের জন্য আমি রেডি করছি এটা স্পেশাল ভাবে ছাদ বাগানি।
আচ্ছা, আর এই
ছাদ বাগানিরা অনেকে বলেন যে আমরা ভি গ্রাফটিং এ চারা নেবো না, আমরা জোর কলমে চারা নেবো। জোর কলমের চারা আপনারা কেন নেবেন? জোর কলমের এই যে একটা এলা, এটা কিন্তু এক বছরের একটা ম্যাচিওর এলা। এই এলার সঙ্গে একটা ম্যাচিওর একটা ডাল আমরা কিন্তু ভি গ্রাফটিং করানো হয়েছে। আর এই এলাটা দেখুন কত স্ট্রং, আর জোর কলমে কি হয়, 2 বছর 3 বছর পুরনো এলা তার সঙ্গে কিন্তু জুড়ে দেয়, জুড়ে দিয়ে কিন্তু ওর যে রোগ ব্যাধি, ও কিন্তু সারা জনমে রোগ ব্যাধি নিয়ে পড়ে থাকে, ও কিন্তু সুস্থ হয় না।
আচ্ছা আচ্ছা,
আর এ একটা ভি গ্রাফটিং দেখুন কত নিচে করা হয়েছে, শুধু এই ছাদ বাগানি বন্ধুদের কথা মাথায় রেখে যে। আর ছোট অবস্থায় দেখুন কত সুন্দর বুশ ছোপালো।
ঝোপালো। এবং এই সব গাছের কিন্তু এই ভি গ্রাফটিং যেগুলো আপনি বললেন, আমি শুনেছি ভি গ্রাফটিং খুব উন্নত মানের একটি গ্রাফটিং।
হ্যাঁ
আর এই ধরনের গাছকে কিন্তু সহজেই ঝোপালো করা যায় এবং খুব দ্রুত ফল আনা যায়।
অবশ্যই
কথাটা কি সত্যি?
অবশ্যই কথা সত্যি। তবে ফল আমি বলবো 3 বছর পর থেকে আপনারা ফল নিন। যে আমি গাছটা লাগিয়ে সামনে বছরই ফল খাবো সে চিন্তাধারা নেবেন না, তাহলে কিন্তু গাছটা শেষ হয়ে যাবে। জোর কলমে আপনি সামনে বছর ফল চলে আসবে, এতেও আসবে, কিন্তু গাছটা দুর্বল হয়ে যাবে,
গাছটাকে স্ট্রেংথ করে তারপরে যদি ফল নেওয়া যায়, সেক্ষেত্রে ফলের সংখ্যাও যেমন বৃদ্ধি পাবে, তেমনি গাছটাও কিন্তু এবং গাছের কোয়ালিটিটাও যথেষ্ট পরিমাণ হেলদি হবে।
কোয়ালিটিও ঠিক থাকবে। দেখুন আমার ম্যাক্সিমাম চারা এরকম কিন্তু বুশি করা হয়েছে, ম্যাক্সিমাম চারা আমার সব এরকম বুশি।
মানে ছোট অবস্থা থেকেই ঝোপালো
হ্যাঁ, ছোট অবস্থা থেকে ঝোপালো করা।
এবং মাল্টি ব্রাঞ্চ, মানে একাধিক ডাল পালা রয়েছে সেই সব।
হ্যাঁ, মাল্টি। হ্যাঁ, আর তারপরে হচ্ছে দেখবেন অনলাইনে যারা চারা পাঠায়, দেখবেন সিঙ্গেল ব্রাঞ্চ লিখে একটা পাইপের মধ্যে 3-4টে ভরে দিচ্ছে, দিয়ে অনলাইনে পাঠিয়ে দিচ্ছে।
হুম,
কিন্তু এই একটা চারা আমি যখন এই সুন্দর চারা, ঝোপালো চারা, ওই 3-4টে একসঙ্গে কিন্তু আমি পাঠাতে পারবো না, কিন্তু চারাটা ড্যামেজ হবে। এই এক পিস সিঙ্গেলই পাঠাতে হবে, আমাকে পাঠাতে গেলে সিঙ্গেলই পাঠাতে হবে।
আচ্ছা
তখন দেখা যাচ্ছে এই চারার থেকে চারার কস্টিংটা বেশি হয়ে যাবে। এবার যদি কেউ চায় যে না আমি সুন্দর একটা চারা নেবো, আমার যা কস্টিং দাঁড়ায় দাঁড়ায়, আমার অনলাইনে যা খরচা আসে আসুক, তারা কিন্তু নিতে পারে।
আচ্ছা,
তারপরকে আমি অনলাইন করব, কিন্তু যখন আমি বলবো যে দাদা এটা অনলাইনে কস্টিং এত আসছে, বলবেন আমি তো অন্য নার্সারি থেকে নিয়েছি, এরকম কস্টিং কম। অন্য নার্সারি থেকে নিয়েছেন সঠিক কথা, কিন্তু অন্য নার্সারি দেখবেন এরকম লটে চারা সাজিয়ে রেখে দিয়েছে, আর তাদের চারা কোয়ালিটি আর রয় নার্সারির চারা কোয়ালিটি আকাশ আর পাতাল।
একদমই
এটা একটা বড় কথা আপনার চ্যানেলে বললাম, জানি না আপনারাই বিচার করুন। অনলাইনে যদি আমি ভুল বলি, আপনারা তো অন ক্যামেরা রয়েছে, আপনারা বলুন যে আমি ভুল বলছি।
একদমই তাই। তো গ্রিন ওয়ার্ল্ডও কিন্তু ব্যক্তিগতভাবে আমিও আপনাদেরকে জানাবো যে যারা এই ধরনের চারা নিতে চাইছেন তাদেরকে বলবো রয় নার্সারী অশোকনগরে একটু কষ্ট করে চলে আসুন। যারা একদমই আসতে পারার অবস্থায় নেই বা আসতে পারছেন না, তারা অনলাইনের দিকে হাঁটুন। কি ঠিক তাই তো?
একদম তাই। ওরা টাইমিংটা
আরও একটা প্রোডাকশন হাউসে, মানে দাদার এই যে এখানে রয়েছে প্রচুর আমের কালেকশনস এবং এখানে কিন্তু আম রেডি হচ্ছে। এখানে কিন্তু প্রচুর লোক কাজ করছে। আমার সামনে প্রথমেই দাদা কিন্তু গ্রাফটিং করছে। প্রথমেই দাদাকে Green World চ্যানেলে স্বাগত। দাদা, আপনার নাম যদি বলেন একটু।
দেবপদ বিশ্বাস।
আচ্ছা, আপনি এই যে এখানে রয় নার্সারিতে রয়েছেন, কতদিন ধরে কাজ করছেন?
আমি কাজ করছি ধরেন 12 বছর করছি।
বাপরে বাপ, 12 বছর ধরে দাদা কিন্তু এই কাজে যুক্ত এবং রয় নার্সারির সঙ্গে যুক্ত। দাদা এখানে একটু বলুন এগুলো কি তৈরি হচ্ছে এবং কি করছেন? গ্রাফটিং তো করছেন, তার সাথে সাথে এগুলো বলুন এগুলো কি আছে, এগুলো কি ভ্যারাইটি তৈরি হচ্ছে?
এটা এই অম্বিকা রেডি হচ্ছে,
আচ্ছা, অম্বিকা।
রেডি হচ্ছে, অরুণিকা হচ্ছে।
আচ্ছা, কত লাখ চারা এখানে রেডি হচ্ছে?
ওই 2.75 লাখ মতো।
2.75 লাখ চারা কিন্তু রেডি হচ্ছে। মূলত আপনার অম্বিকাই রয়েছে,
অম্বিকা, অরুণিকা, পুষা, থাই ভ্যারাইটি সব।
মানে পুষার ভ্যারাইটিগুলো রয়েছে। আচ্ছা, পুষার ভ্যারাইটি সব কিন্তু এখানে আছে।
আমাদের এক একটা সাইডে এক এক রকম রেডি করা হচ্ছে।
ও আচ্ছা, এই বেডটাতে কিন্তু পুরোপুরি পুষার ভ্যারাইটি রেডি হচ্ছে।
হুম
অম্বিকা বলুন, অরুণিকা বলুন, অরুণিমা বলুন, সব ধরনের কিন্তু পুষার যেগুলো আছে সব কিছুই কিন্তু এখানে।
হুম ভ্যারাইটি আছে মোটামুটি রেডি হচ্ছে।
আরও কিছু মহিলা রয়েছেন, তারাও এখানে তাদের কাজ করছেন। তো মোটামুটি দাদা এই ধরনের চারা রেডি হতে কত সময় লাগবে?
এগুলো 2 মাস
মানে মাস দুয়েকের মধ্যেই রেডি হবে।
রেডি।
তো যারা পাইকারি নিতে চান তারা কিন্তু রয় নার্সারি অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। এবং এই যে ভ্যারাইটিসগুলো হচ্ছে এগুলো কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চলে যাবে, বিভিন্নভাবে চলে যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করে নিন। বন্ধুরা, চলে এসেছি আরও একটা বেডে রয় নার্সারির। দাদা এর মধ্যেই এইখানে ঢুকে রয়েছে। প্রথমেই দাদাকে একটু জিজ্ঞাসা করব, দাদা এই যে এত বড় বড় গাছ, এগুলো তো আপনার সব তো বিক্রির জন্য, আর এখানে মোটামুটি কি ভ্যারাইটিস আছে এগুলো?
হুম, অবশ্যই। এগুলো আমাদের দেশীয় ভ্যারাইটি রয়েছে, এই হিমসাগর, আম্রপলি, ল্যাংড়া, চৌসা, দশহরি, গোলাপখাস, বোম্বাই, জর্দালু, কাঁচা পিঠা, এগুলো রয়েছে। এগুলো আমাদের যে আমাদের অল ইন্ডিয়া সাপ্লাই হয়, মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট। তো তাদের ডিমান্ড থাকে বড় বড় গাছ, তাদের জন্য আমাদের রেডি করা হয় এত বড় বড় গাছ।
আচ্ছা, এই ধরনের গাছ এগুলো কি বিক্রি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই বিক্রি হবে, খুচরো পাইকারি দুটোই হবে।
আচ্ছা, তো এই যে মোটামুটি ভ্যারাইটিগুলো আপনি এখানে রেডি করছেন, এগুলো প্রায় তো মানে 10 ফুটের ওপরে গাছ আছে দেখি, মানে 12, 14, 15 ফুটেরও কিন্তু গাছ রয়েছে।
হ্যাঁ, 12-14 ফুট হাইট আছে।
আর প্রত্যেকটা কিন্তু দেশীয় ভ্যারাইটি রয়েছে এবং সবকটা ভ্যারাইটি কিন্তু খুচরো এবং পাইকারি দুভাবেই কিন্তু আপনারা রয় নার্সারী অশোকনগর থেকে পেয়ে যাবেন। আমরা চলে এসেছি আরও একটা বেডের সামনে। এখানে কিন্তু গাছ গুনে কিন্তু শেষ করা যাবে না, কারণ কি পরিমাণ গাছ আছে। তো আমি যদি গাছের মধ্যে ঢুকে যাই আমাকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো বুঝতেই পাচ্ছেন কি পরিমাণ গাছ রয়েছে এবং সংখ্যায় দাদারাও জানে না কত গাছ রয়েছে। তো সর্বপ্রথম দাদার কাছে জানতে চাইবো এই বেডটাতে কি কি ভ্যারাইটিস আছে?
হুম, এখানে আমাদের থাই ভ্যারাইটি একটু বড় বড় চারা রয়েছে।
আচ্ছা,
হুম, মোটামুটি বন্ধুরা এই থাই ভ্যারাইটির এইসব ঝোপালো দেখেন কত সুন্দর ঝোপালো চারা। এইসব ঝোপালো চারা মোটামুটি 250-300 টাকার মধ্যে পেয়ে যাবে।
বাহ, খুশির খবর, এই ধরনের 4 ফুট 5 ফুটের থাই ভ্যারাইটির মাল্টি ব্রাঞ্চযুক্ত ঝোপালো চারা, একাধিক ব্রাঞ্চ, আমি চেষ্টা করব একটু দেখাবার।
দেখুন কত সুন্দর,
প্রত্যেকটা গাছেই কিন্তু 4টে থেকে 5টা করে ডাল রয়েছে এবং গাছের হাইট 4 থেকে 5 ফুট। যে কোনো ভ্যারাইটি থাই যারা আম, আমি হ্যাঁ, এক একটা গাছে কিন্তু আরও বেশি রয়েছে।
আরো বেশি আছে, ওই যে এই গাছগুলো 6 ফুট হয়ে যাবে।
তো এই ধরনের চারা যারা নিতে চান মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে তারা কিন্তু পেয়ে যাবেন, খুচরো এবং পাইকারি দুভাবেই। এসছি রয় নার্সারির আরও একটা বেডের মধ্যে, এখানেও কিন্তু প্রচুর কিন্তু বেড বেড করে চারা তৈরি হচ্ছে। প্রথমে দাদার কাছে একটু জানতে চাইবো, দাদা এখানে কি কি চারা রয়েছে বা কি কি ভ্যারাইটি রয়েছে?
এখানে ফার্স্ট ওখানে রয়েছে আপনার রেড আইভরি, তারপরে রয়েছে অরুণিমা, তারপরে রয়েছে আপনার ব্রোনাই পিঙ্ক, তারপরে রয়েছে আপনার ওটা রয়েছে আপনার ইয়ে কি বলে কাটিমন রয়েছে।
আচ্ছা, এটা কি আছে ব্ল্যাক?
এটা আছে তোমার এক প্রকার এই ব্ল্যাকটা হচ্ছে আপনার কস্তুরি বলে, আবার ব্ল্যাক স্টোনও বলে।
মানে কস্তুরিতে তো ফল আসে, কিন্তু ব্ল্যাকস্টোনে?
কস্তুরিতে ফল আসে, ব্ল্যাক স্টোনও আসে, কিন্তু লেট হয়।
আচ্ছা, আমি যদিও দেখিনি ব্ল্যাকস্টোনে ফল, কিন্তু কস্তুরিতে দেখেছি।
লেট হয়। না, ব্ল্যাক স্টোনেও দেখেছি, কস্তুরিতেও দেখেছি।
আচ্ছা আচ্ছা, আর ওপাশে ওগুলো কি আছে?
এগুলো তারপরে চাকাপাত রয়েছে, নামডাকমাই রয়েছে, মিয়াজাকি রয়েছে, অম্বিকা রয়েছে, অম্বিকা ওখানে কিছু রয়েছে, আর গৌরমতি রয়েছে।
মানে এগুলো ছাদ বাগানে সব পাওয়া যায়।
হ্যাঁ, ছাদ বাগানের পিছনে স্পেশাল ভাবে
আর এই প্রসঙ্গে আপনাকে সর্বশেষ প্রশ্ন আমি করব, রয় নার্সারিতে বর্তমানে কতগুলো আমের ভ্যারাইটি রয়েছে এই মুহূর্তে?
মোটামুটি এই মুহূর্তে দেওয়ার মতো রয়েছে 56-57 খানা ভ্যারাইটি রেডি রয়েছে।
আচ্ছা,
আর মোটামুটি মোট ওরকম 180 থেকে 200 ভ্যারাইটি হবে।
মানে আমের রয়েছে, এবং রয় নার্সারি কিন্তু আমের জন্যই প্রসিদ্ধ।
হ্যাঁ।
তো আপনারা আমাদের এই প্রতিবেদনে দেখানো যে ভ্যারাইটিসগুলো দেখলেন তার সবকটাই কিন্তু পাবেন, আরও রয়েছে এর বাইরে। তো একদিনে একটা এপিসোডের মাধ্যমে এতগুলো ভ্যারাইটিস রয়েছে দেখানো সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটা আজকে আর শেষই করা যাবে না। আগামী প্রতিবেদনের মাধ্যমে আমরা অবশ্যই চেষ্টা করব বাকি রয়ে যাওয়া আইটেমসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু আরও আইটেমস রয়েছে, সেগুলো কিন্তু আগামী প্রতিবেদনের মাধ্যমে আমরা কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি দাদার কাছে যাব। দাদা, এই যে প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো আপনি দেখালেন, কোনো দর্শক বন্ধু যদি আপনার নার্সারিতে আসতে চায়, যারা মূলত পরে ভিডিওটা দেখছেন, তাদের উদ্দেশ্যে আপনি সংক্ষিপ্তভাবে বলে দিন কিভাবে আপনার নার্সারিতে আসবে, কলকাতা বা কলকাতার আশেপাশে, এমনকি বাইরের রাজ্য থেকে।
কলকাতা থেকে আসতে গেলে যেমন ধরুন শিয়ালদা থেকে Habra local, Bongaon local, Gobardanga local, যে কোনো লোকাল ধরে আপনাকে নামতে হবে হচ্ছে অশোকনগর রোড। অশোকনগর রোড থেকে বাঁদিকে মেন রাস্তায় এসে ওখানে টোটো বা অটো দাঁড়িয়ে আছে, আপনাকে বলতে হবে যে আমি সেনডাঙ্গা বেলতলা রয় নার্সারিতে যাব, বললে আপনাকে নিয়ে আসবে।
একদম। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু অশোকনগরে রয় নার্সারিতে পৌঁছে যেতে পারবেন। দাদা, এখানে আসার কোনো সময়, মানে কোন সময়টায় মূলত বন্ধুরা আসবে?
মূলত আমাদের নার্সারি তো সকাল 7টার থেকে খোলা থাকে, দুপুর 1টা পর্যন্ত আমাদের লেবার থাকে। তারপর যদি কোনো বন্ধুরা যদি লেট হয়, তবুও আমরা চেষ্টা করি সে এত দূরের থেকে আসবে আবার রিটার্ন যাবে, তাকে চারাটা আমরা বাড়ি থেকে দিয়ে দিই। আমাদের বাড়িতেও একটা কাউন্টার করা আছে, ওখানে কিছু চারা রাখা হয়েছে। আর তারপরেও যদি বন্ধুদের যদি আসতে কোনো অসুবিধা হয়, আমার তো ফোন নাম্বার দেওয়াই থাকবে। তারপরে আছে গুগলের লোকেশান দেওয়া রয়েছে, লাইভ লোকেশান। আপনারা রয় নার্সারি, Roy Wholesale Nursery search করবেন, গুগলে লোকেশান পেয়ে যাবেন। তারপরে আমার একটা চ্যানেল রয়েছে ইউটিউবে, আপনি আমার ফোন নাম্বার দিয়ে সার্চ করবেন বা Roy Wholesale Nursery সার্চ করলে আপনারা ওখানে আপডেটটা পেয়ে যাবেন।
একদম, যারা রয় নার্সারিতে আসতে চান এই পথ নির্দেশের মাধ্যমে চলে আসতে পারেন। আর আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন। দাদা, এখানে আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার?
হ্যাঁ, আমার যে পার্সোনাল নাম্বার রয়েছে 8001059008। তবে একটা কথা আমি বলি, আপনারা দয়া করে আমাকে দিনের বেলা প্লিজ ফোন করবেন না। আমি কারণ দিনের বেলা অনেকটা আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি। আপনারা আমাকে সন্ধ্যা 7টার পরে আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ বিশেষ করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের রিপ্লাই আমি অবশ্যই দেবো।
একদমই, যারা ফোন করে আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই বিকেলের পরে, মানে সন্ধ্যের পর থেকে আপনারা রাতের মধ্যে ফোন করবেন। সকালে কিন্তু কেউ ফোন করবেন না, কারণ এই সময়টায় কিন্তু দাদা ব্যস্ত থাকে, আপনাদেরকে কিন্তু রিপ্লাই করতে পারবে না। আর আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আর যারা চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই কোনো ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ দাদার ডাকে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
একদম দাদার ডাকে আমি আজ এসেছিলাম এই ধরনের ভ্যারাইটিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার আপনাকে এবং নমস্কার আপনাদেরকেও।
নমস্কার।